এটা তুমি কি বলছো তোরল? তুমি এরকম ভাবলে কি করে যে বাবার সন্ত ঋষভের জীবন নিয়ে এরকম ভুল সিদ্ধান্ত নেবে?
ভাবতে হচ্ছে হিতেন, কারণ আমি ঋষভের মা হই। বিশাল তো ঋষভের সব খুশিকে শেষ করে দিয়েছে, আর এখন ত্রিবেণীকে বিয়ে দিয়ে এই বাড়ির বউ বানিয়ে ঋষভের সারাটা জীবন আর এই বাড়ির সম্মানকে আমি নষ্ট করতে পারবো না হিতেন।
কিন্তু এতে ওই ত্রিবেণীর দোষ কোথায় তোরল?
আমি মানছি ত্রিবেণীর এতে কোনো দোষ নেই, কিন্তু একজন মা হওয়ার জন্য আর এই বাড়ির বউ হওয়ার অধিকারে আমি চাই না যে অন্য কারোর করা কোনো ভুলের শাস্তি আমার ছেলে পাক।
এটা ভুলে যেও না, তুমি একজন মা আর স্ত্রী হওয়ার আগে একজন মহিলা। আরে তুমি একজন মহিলা হয়ে এটা ভেবে দেখো যে ত্রিবেণীর সঙ্গে যা হয়েছে তাতে তোমার কোনো কষ্ট হয়নি।
যদি আমি শুধু একজন নারী হতাম, ঋষভের মা হতাম না, এই বাড়ির বউ হতাম না, তাহলে আমার সিদ্ধান্ত সন্তু আর বাবার পক্ষেই থাকতো। আরে আমিও চাই যে ত্রিবেণীর যে দোষী সে শাস্তি পাক, কিন্তু এই অবস্থায় ত্রিবেণী আর ঋষভের বিয়ে আমরা কি করে দিতে পারি হিতেন? এইসব কথা কখনো লোকানো থাকে না হিতেন। যদি সমাজ ওর দিকে আঙুল দেখিয়ে বলে যে ত্রিবেণী অপবিত্র, তখন আমরা কি করব? আরে আমরা বাড়ি থেকে বেরোতেই পারবো না তখন। ঋষভের এই সোসাইটিতে ওঠা বসা করাই বন্ধ হয়ে যাবে। হিতেন, জীবনের এত বড় সিদ্ধান্ত আবেগের বশে নিতে নেই হিতেন। আরে আমারও মন কাঁদে ত্রিবেণীর জন্য, আর আমি জানি হিতেন, একজন নারী হয়ে আমার এই সিদ্ধান্ত নেওয়াটা ভুল, কিন্তু এই বাড়ির বউ হওয়ার জন্য আমি যা সিদ্ধান্ত নিয়েছি সেটা ঠিক, যে এরকম একটা মেয়ে যার সম্মান নষ্ট হয়ে গেছে, আমরা তাকে কি করে স্বীকার করে নেব বলো?
বা মা, খুব ভালো কথা বলেছ। একজন মহিলাকে কিভাবে সম্মান দিতে হয় সেটা তো তোমার কাছ থেকে শিখেছি, কিন্তু তুমি ভুলে গেছো যে ত্রিবেণীকে তুমি এই বাড়ির বউ হিসেবে মেনে নিচ্ছ না, সেই এই পরিমাণে সম্মান রক্ষার জন্য বিশালের বিরুদ্ধে গেছে আর পরিবর্তে নিজের সম্মান হারিয়েছে। কিন্তু তুমি মিথ্যে মান সম্মান নিয়ে বসে আছো।
আমি মানছি ঋষভ, কিন্তু সমাজের নিজস্ব একটা নিয়ম আছে।
মানি না আমি তোমার সমাজের নিয়ম কানুন, যে সমাজ একটা অবলা নারীর উপরে এইভাবে অত্যাচার করে। মানুষকে দেখলে হাসে তোমার সমাজ। দুর্বলরা বানিয়েছে এই নিয়ম মা, দুর্বলেরা।
ঋষভ, আমি এইসব তোর ভবিষ্যতের জন্য, মাহিয়াবংশী পরিবারের জন্য আর আমাদের সম্মানের জন্য করছি রে।
মহাম প্লিজ, অসহায়কে সাহায্য দিলে সম্মান নষ্ট হয়ে যায় না, বরং তাকে মর্যাদা দিলে সম্মান বাড়ে। ওর সম্মান একটা শয়তান ওর থেকে ছিনিয়ে নিয়েছে।
ত্রিবেণীকে ওর সম্মান ফিরিয়ে দিতে হবে মা, যেটা বিশাল ওর থেকে ছিনিয়ে নিয়েছে। যদি আমরা ত্রিবেণীকে ওর মান সম্মান না ফিরিয়ে দিতে পারি, তাহলে আমরা মানুষ নই। বিশাল অনেক বড় পাপ কাজ করেছে ওর সাথে, কিন্তু যেটা তুমি করতে চাইছো, যেটা সমাজ করতে চাইছে, সেটা তার থেকেও বড় পাপ মা। আর একটা কথা, ত্রিবেণীকে আপন করে নিলে মাহিয়া বংশীর মান সম্মান নষ্ট হয়ে যাবে না মা, বরং বাড়বে।
ঠিক আছে, তোর যেটা ঠিক মনে হচ্ছে সেটা তুই করতে পারিস, কিন্তু এই পরিস্থিতিতে তোর সঙ্গে ত্রিবেণীর বিয়ে হওয়াটা অসম্ভব। আর এটা আমার সিদ্ধান্ত, আর এই সিদ্ধান্তকে যদি তুই না মানিস সেটা তোর ইচ্ছা।
ঠিক আছে মা, যে মাহিয়া বংশী পরিবারের মান সম্মানের কথা তুমি বলছো, আমিও সেই পরিবারেরই একটা অংশ। এই পরিবারের মর্যাদা আমি ক্ষুণ্ণ হতে দেব না, আর না তো আমি আমার মায়ের ইচ্ছের বিরুদ্ধে যাব। তোমার আদেশ মাথা পেতে নেব। আমি ত্রিবেণীকে বিয়ে করব না, কিন্তু আমারও একটা শর্ত আছে। আমি সারা জীবন অবিবাহিত থাকব।
ঋষভ,
ঋষভ।
অসময় কেমন হাওয়া দিচ্ছে।
জানলা বন্ধ করে বাইরের ঝড়টা তো আটকে দিলেন আপনি, কিন্তু সেই ঝড়ের কি হবে যা আমাদের বাড়িতে এসেছে? কি করে আটকাতে পারবেন তাকে? অনেক কিছু ঘটে গেছে যখন আপনি ব্যাঙ্গালোর গেছিলেন। আমার ছেলে বিশাল ত্রিবেণীর সাথে এরকম, আমারই ছেলে হয়ে এইসব কি করে করতে পারে? কি করে করতে পারে ও এরকম? ও কি করে করলো এসব?
কেঁদে নে সন্তু, যতটা মন চায় ততটা কেঁদে নে, তাতে তোর মনটা হালকা হবে।
না পিসিমা, চোখে জল ফেলে আর কোনো লাভ নেই। এটা শুধু চোখের জল না, এতে রাগ আর লজ্জা লুকিয়ে আছে। বিশাল আমার ছেলে হয়ে এই বাড়ির হবু বৌমার সাথে এভাবে ও অপরাধ করেছে, ওর শাস্তি নিশ্চয়ই পাওয়া উচিত।
আমি আপনার থেকে শক্তি চাইতে এসেছি পিসিমা। বিশাল অপরাধ করেছে, আর তার শাস্তি আমি ওকে দেব। আপনি মৌলিক দাকে মৃত্যুদণ্ড দিয়েছিলেন না? আমি সেই শক্তি চাইতে এসেছি আপনার থেকে।
না সন্তু না, আমি তোকে সেই শক্তি দিতে পারবো না। সন্তু, যখন মা তার সন্তানকে জন্ম দেয় তখন তারও নবজন্ম হয়, কিন্তু যখন সেই মাই তার সন্তানকে মেরে ফেলে তখন সে বেঁচে থেকেও প্রতি মুহূর্তে মরে। এত সহজ নয় নিজের ছেলেকে মৃত্যুদণ্ড দেওয়া। আমিও তোকে অভিশাপ দিয়েছিলাম যে আমার মতো তুইও তোর ছেলেকে মৃত্যুদণ্ড দিবি, কিন্তু সেদিন ভুল করেছিলাম আমি। আমি যে শাস্তি পাচ্ছি ভগবানের দিব্যি, আমি চাই না যে সেই শাস্তি তুইও পা। তুই বিশালকে শাস্তি দিবি না।
কেন দিতে পারি না আমি? ও কি আমার অপরাধী নয়?
হ্যাঁ সন্তু, ও তোর অপরাধী, আমাদের সবার অপরাধী, কিন্তু সবার চেয়ে বেশি ও ত্রিবেণীর কাছে অপরাধী। সেই জন্য ওকে শাস্তি দেওয়ার অধিকার ত্রিবেণীর আছে। মেয়েটা এখন ওর নিজের মধ্যে নেই, লড়াই করছে নিজেই নিজের সাথে। তুই যদি ন্যায় চাস সন্তু, তাহলে ত্রিবেণীকে এই অবস্থা থেকে বের করতে হবে, যেভাবেই হোক। ওকে সাহস দিতে হবে যাতে ও বিশালের বিরুদ্ধে ন্যায় করতে পারে, আর তখনই যথার্থ ন্যায় হবে। চল আমার সাথে।
ত্রিবেণী, যা কিছু ঘটেছে তার জন্যে আমি নিজেও অপরাধী। আমি তোমাকে বলেছিলাম যে গিয়ে নিজের সম্মানের জন্য লড়াই করো, কিন্তু আমি জানতাম না যে তোমার সাথে এত বড় অন্যায় হয়ে যাবে। ত্রিবেণী, ত্রিবেণী, তুমি চুপ করে আছো কেন? কিছু বলো। ত্রিবেণী, দেখো, তোমাকে শক্তি সঞ্চয় করতে হবে, তোমাকে তোমার অপরাধীকে শাস্তি দিতে হবে, আর আমাকেও শাস্তি দিতে হবে। আমার অপরাধ হলো যে আমি এরকম রাক্ষস সন্তান জন্ম দিয়েছি। তোমাকে আমাকে শাস্তি দিতেই হবে ত্রিবেণী, দাও তুমি আমাকে শাস্তি।
আমি আপনাকে শাস্তি কি করে দেবো ঠাকুমা? শুধু একটাই জিনিস চাই আপনার কাছে, প্লিজ আমাকে এখান থেকে যেতে দিন। আমি চাই না যে আমার জন্য এই পরিবারের ওপর কেউ আঙুল তুলুক।
ত্রিবেণী, তোমার কোনো দোষ নেই। তুমি এই বাড়ি ছেড়ে কেন যাবে? তুমি এমন কি দোষ করেছো যার জন্য তোমাকে সব সহ্য করতে হবে? তুমি শুধু ওই পরিস্থিতির শিকার হয়েছ।
অপবিত্র কিছু মন্দিরে রাখতে নেই, আর এটাও তো একটা মন্দির। আমি এখানে কি করে থাকবো?
তুমি এই পরিবারের হবু বৌমা, আর তুমি আমাদের বাড়ির সবার জন্য এখনো পবিত্র।
মা, এই বাড়ির বৌমা তুমি পরে হবে, তার আগে তুমি এ বাড়ির মেয়ে, আর এ বাড়ির মেয়েদের সম্মানই এই পরিবারের মর্যাদা। আর সেই জন্য এই পরিবারের দায়িত্ব এটা যে তুমি ন্যায় পাও।
বিশাল যে অপরাধ করেছে তার জন্যে এই পরিবারের সব মহিলা ওকে শাস্তি দেবে।
বিশালের কর্মকাণ্ডের কথা শুনে আমি যতটা লজ্জিত হয়েছিলাম, আজ এই বাড়ির মহিলাদের কথাবার্তা শুনে আমি ততটাই গর্বিত হয়ে উঠলাম। মানসিকভাবে বিশালের সঙ্গে আমি যাবতীয় সম্পর্ক ত্যাগ করেছি, কিন্তু যেটুকু সম্পর্ক এখনো বাকি রয়েছে, ওর শরীরে মাহিয়াবংশী পরিবারের রক্ত বইছে না, সেটাকে বাইরে বের করে ফেলার সময় এসে গিয়েছে। আরও একবার এই ধর্মপুরের ন্যায় বিচারের গতি ধর্মরাজ মাহিয়াবংশীকে বসার জন্য আহ্বান জানাচ্ছে। আমি যাচ্ছি, গিয়ে ওর থেকে যাবতীয় হিসেব আমি মিটিয়ে নিচ্ছি। এই বিশাল, কোথায় বিশাল? কোথায় লুকিয়ে রেখেছো ওই সাপটাকে?
এটা কি কথা বলছেন আপনি? নিজের ছেলেকে সাপ বলতে লজ্জা করে না আপনার?
এই তুই চুপ করে থাক একদম। এই যে তুই লজ্জা শরমের বিষয় নিয়ে কথা বলছিস না, তোর মতন একজন স্ত্রীর মুখে সেই কথাগুলো শোভা পায় না। চল বল এখন, কোথায়?
কেন বলবো? যাতে আপনি ওকে মারতে পারেন। আমি মা ওর, আর আমি ওর ওপর কোনো ক্ষতি।
মা শব্দের অর্থ তুই জানিস কোনোভাবে? এই কারণে কোরিয়ার মা তোকে কোনোদিন মা হওয়ার সুযোগ দেননি, কেননা মায়ের নামে তুই হচ্ছিস একটা কলঙ্ক। চল এখন বলে ফেলা মায়, কোথায় বিশাল এই মুহূর্তে?
ঠিক আছে, আমি ওর মা নই, কিন্তু আপনি তো ওর বাবা। নিজের ছেলেকে এত ঘৃণা করেন?
আরে কোনো ছেলে ফেলে কিচ্ছু নাও, একটা জানোয়ার, জানোয়ার আসতো একটা। আর জানোয়ারদের কিভাবে শায়েস্তা করতে হয় সেটা আমি ভালো মতো জানি। এই যে বিষ পুঁতে দিয়েছিস না তুই ওর মনে, ওর গোটা রক্তটা একেবারে বিষাক্ত হয়ে গিয়েছে। আর আজকে আমি ওর রক্ত থেকে সেই বিষটাকে একেবারে বের করে ফেলব, তুই দেখতে থাক।
দাঁড়ান, আমি আপনাকে। মারুন না আমাকে, হাত তুলবেন তো তুলুন। আজ আমার যত রক্তই বেরিয়ে যাক, বিশালের সঙ্গে রক্তের সম্পর্ক না হোক, কিন্তু ওর জন্য আমি সবকিছু করতে পারি। মারুন আমাকে, যত খুশি মারুন আমাকে।
এই তো তুই দেখিয়ে দিলি তো তুই তোর আসল রূপটা। এবার আমার কথাটা ভালো করে শুনে রাখ, আমার রাস্তার মাঝখানে একদম আসবি না, না হলে আমার রাগের আসল রূপটা তুই এইখানে দাঁড়িয়েই দেখতে পারবি। আজ পর্যন্ত যে ঘটনা কোনোদিন ঘটেনি সেটাই আজকে ঘটে যাবে। ধর্মরাজ মাহিয়া বংশীর হাত একজন মেয়ের ওপর উঠবে, ঠিক আছে?
মা, মা কি হয়েছে? কি হয়েছে তোমার? তুমি একজন মাহিয়া বংশী হয়ে একজন মহিলার গায়ে হাত তুললে? আমার মায়ের গায়ে?
তুই মাহিয়া বংশের কথা একদম বলবি না। একজন মহিলার সম্মান হানি ঘটিয়েছিস তুই। এবার ধর্মরাজ তার ধর্ম পালন করবে। তুই আয় এখন আমার সঙ্গে, আয়
বিশাল, বিশাল!
তরু, আমার কিন্তু চিন্তা হচ্ছে। ধর্মরাজের কি রাগ জানিস তো, আবারও একলা গেছে। আর বিশাল তো কোনো সম্পর্কই মানে না, ওর তো আমাদের সাথে কোনো সম্পর্কই নেই। আর যদি ধর্মরাজের গায়ে হাত দেয় তাহলে?
দিদা, তুমি আমাকে আগে বলোনি কেন? আমি দাদুকে একা যেতেই দিতাম না।
মালিকের কিচ্ছু হবে না। যখন মালিক কাউকে শাস্তি দেন তখন ওনার মুখোমুখি হওয়ার সাহস কারোর থাকে না। যখন বিশাল এরকম একটা অন্যায় করেছে তখন উনি ওকে ঠিক শাস্তি দেবেন।
আরে তুই কেমন কথা বলছিস সন্তু?
আমি একদম ঠিক কথা বলছি মা। আমার সাথে বিশালের সম্পর্ক ছিল মালিকের জন্যে, আর যখন মালিকই ওর সঙ্গে সব সম্পর্ক ভেঙে দিয়েছে তখন আমার ওর সাথে কোনো সম্পর্ক নেই।
আয় চল।
হ্যাঁ ইন্সপেক্টর, মিস্টার ধর্মরাজ মাহিয়াবংশী আমার বাড়িতে ঢুকে ভাঙচুর করেছেন, আমার ছেলের গায়ে হাত তুলেছেন আর ওকে সঙ্গে নিয়ে গেছেন। উনি আইন নিজের হাতে তুলে নিয়েছেন। হতে পারে মিস্টার মাহিয়াবংশী সম্মানীয় ব্যক্তি, তার মানে এই নয় আপনি ওনার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেবেন না। দেখুন, আমি একটা কমপ্লেন করছি, আপনি চাইলে আমি কমপ্লেন রিটার্নও করতে পারি, কিন্তু আপনাকে ওনার বিরুদ্ধে অ্যাকশন নিতেই হবে। আমাকে সাহায্য করতে হবে আপনাকে। Thank you.
অসভ্য জানোয়ার ছেলে, আজ তোর শরীর থেকে আমার রক্তের এক একটা ফোঁটা আমি বার করে ছাড়বো। অসভ্য জানোয়ার ছেলে, এক একটা ফোঁটা আজকে তোর শরীর থেকে বার করে ছাড়বো।
বাবা, বাবা ছেড়ে দাও।
আমার হাত ধরেছিস?
বাবা, বাবা কি করছো? শান্ত হও বাবা।
ধর্মরাজ মাহিয়া বংশ যদি কোথাও কোনো অন্যায় দেখে না, আমার হাত কেউ কোনোদিন ধরেনি। ছাড়!
ধর্মরাজ, বন্ধ কর, বন্ধ কর।
আজ তোকে আমি আমার নিজের হাতে পোড়াবো। আমি আসছি।
বাবা কি করছো তুমি?
ছাড়, ছাড় আমাকে,
বাবা ছেড়ে দাও। বাবা,
ধর্মরাজ কি করছিস তুই? কি পাগল হলি নাকি?
ছাড় আমাকে।
বাবা, বাবা ছেড়ে দাও তুমি। বাবা শান্ত হও। বাবা তুমি কি করছো এটা? বাবা শান্ত হও। আরে বাবা, বাবা তুমি শান্ত হও।
আরে ছাড়, ছাড় আমাকে। আরে ছাড়, কেন করবো না?
দাদু, দাদু দোষ ও করেছে, আমি আপনাকে কোনো দোষ করতে দেবো না। আমি তোমার ইমোশনটা বুঝতে পারছি দাদু। আজ আমার বাবা বেঁচে থাকলে উনি হয়তো এটাই করতেন, কিন্তু দাদু ওকে মারলে আমরা কিছুই পাবো না। ও মুক্তি পেয়ে যাবে আর আপনি জেলে চলে যাবেন। আপনি ছেড়ে দিন ওকে,
আরে অসম্মান করেছে ও তোর।
আর ওকে শাস্তিও আমি দেব।
বিশাল,
মা, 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 মা দেখো, ইন্সপেক্টর দেখুন, ভালো হয়েছে আপনি চলে এসেছেন। ইনি আমাকে পুড়িয়ে মেরে ফেলতে চাইছিলেন। দেখুন আমার কি অবস্থা করেছেন উনি।
ইন্সপেক্টর, ইনি আমার ছেলেকে প্রাণে মারার চেষ্টা করেছেন।
মিস্টার মাহিবংশী, আপনি আইন নিজের হাতে তুলে নিয়েছেন।
আরে কি কথা বলছো তুমি? অপরাধ করেছো?
কি অপরাধ করেছে?
আরে ও
মালিক,
বলুন না কি করেছে? ইন্সপেক্টর, আমার ছেলে কিচ্ছু করেনি, আর যদিও কিছু করেই থাকে তাহলে আপনার কমপ্লেন করা উচিত ছিল। আপনি তো আমার ছেলেকে প্রাণে মারছেন। This is an attempt to murder. Please arrest him.
Mister Mahyavanshi, আপনাকে আমাদের অ্যারেস্ট করতে হবে।
ইন্সপেক্টর সাহেব।
ত্রিবেণী, ওপরে যাও।
ঠাকুমা,
আমি বললাম তো ওপরে যাও।
ওনাকে আপনি নিয়ে যেতে পারেন না বাবা।